মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদে নিয়োগ দেবে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। শিক্ষাগত যোগ্যতা: এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ স্নাতক ডিগ্রি, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পর্যায়ে সর্বনিম্ন জিপিএ 2.50, তৃতীয় বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 33 বছর। সুবিধাসমূহ: ইনসেন্টিভ, দুটি উৎসব বোনাস এবং শীতকালীন bonus, provident fund, gratuity, profit share, TA, DA, motorcycle এবং মোবাইল অ্যালাওয়েন্স, বিদেশ ভ্রমণ, পারফরম্যান্সের উপর ভিত্তি করে পদোন্নতির সুযোগ। আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা রিজিউম এবং সাম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ উল্লিখিত তারিখ, সময়, স্থানে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারেন। সময় সকাল 9টা থেকে 11টা। স্থান রংপুর, 9 এপ্রিল 2025 বুধবার। রাজশাহী, 9 এপ্রিল 2025 বুধবার। ময়মনসিংহ, 9 এপ্রিল 2025 বুধবার। বরিশাল, 9 এপ্রিল 2025 বুধবার। ঢাকা, 9 এপ্রিল 2025 বুধবার এবং 12 এপ্রিল 2025 শনিবার। সূত্র: দৈনিক বাংলাদেশ প্রতিদিন, 21 মার্চ 2025। ধন্যবাদ সবাইকে।